সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই, ঘরটা ছাগল যে রাখবো, এই রাখার জায়গাটা কিভাবে তৈরি করব। তো আমার পরামর্শ হলো, ছাগলের জায়গা ছাগল পালতে হলে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। ছাগলের বাসস্থানটা হতে হবে কমপক্ষে মাটি থেকে 3 থেকে 3.5 ফিট উঁচু মাচাল তৈরি করতে হবে। মাচার মধ্যে ছাগলটা রাখলে সুন্দর, সুস্থ, সবল, ভালো থাকে। সাধারণত ছাগলের ঠান্ডা হাসি কাশি হয়, ছাগলের পেশাব পায়খানার যে অক্সিজেন যদি নাকে চোখে লাগে, এত করে ছাগল রোগ আক্রান্ত হয়। আরেকটি বিষয় হলো ছাগল যেগুলো দ্রুত হিটে আসে না, এটার কারণ একটাই হলো যে আমি 4টা 5টা ছাগল পালতেছি, আমার বাড়িতে পাঠা নাই। যেগুলো ছাগল দেখা যায় সাইলেন্ট হিটে আসে, এগুলো পাঠা না থাকলে হিটে কখন আসছে কখন চলে যাচ্ছে এগুলো বুঝেই আসে না। ছাগলকে কৃমিনাশক নিয়মিত করতে হবে ইনশাল্লাহ। কৃমিনাশক আমরা বছরে একবার করি, অনেক আছে করিই না। তো কৃমিনাশকটা বছরে আমি সাধারণত 3বার করে থাকি। এত করে আমার ছাগলের রোগ ব্যাধিটা কম, বাচ্চা ছাগল নিয়মিত হিটে আসে, বাচ্চা নিয়মিত মাশাল্লাহ আমি 14 মাসে 15 মাসে 2বার করে পাচ্ছি এক একটা মা ছাগল থেকে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক অনেকদিন পরে চলে আসছি প্রান্তিক খামারে। অনেকে প্রতিনিয়ত প্রান্তিক খামারে ভিডিও চান, কারণ ভাইরা অনেক অভিজ্ঞ, অনেক বিষয় আছে আপনাদের জানতে হবে, সে পরামর্শগুলো আজকে পেয়ে যাবেন। এবং যারা বাচ্চা সহ মা ছাগল নিতে চাচ্ছেন তারা সম্পূর্ণ প্রতিবেদনটি কন্টিনিউ করতে থাকেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো মাশাআল্লাহ ভাইজান, প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর পরে আসলাম আপনার খামারে, এসে পুরাই মুগ্ধ। এত সুন্দরভাবে আসলে খামারটা গুছাই নিছেন, আমি পুরাই মুগ্ধ। আমার দর্শক আজকে মুগ্ধ হবে। তো প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন, বাড়ি হলো লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রাম, নাটোর সদর।
আচ্ছা, তো বর্তমানে খামারে কত পিস ছাগল আছে?
ছাগল আছে 10-12টা ছাগল আছে, বাচ্চা আছে 7-8টা।
সবই কি উন্নত জাতের?
জি তোতাপুরি, সবই তোতাপুরি। একটা আছে করজ জাতের ছাগল একটা, বাকি সব তোতাপুরি।
আচ্ছা, মানে এক কথায় তোতাপুরি।
জি
আচ্ছা, শুরুতে কয়টা দিয়ে শুরু করেছিলেন?
সর্বপ্রথম যখন ছাগলের সেক্টরে আসি, আপনার মধ্যে এরকম ভিডিও দেখে আমি ছাগল সেক্টরে আসছি।
হুম। আচ্ছা।
তো সর্বপ্রথম আমি একটা করজ দিয়ে শুরু করি, ধাপে ধাপে পরে 20-22টা হয়ে গেল।
হুম হুম। আচ্ছা।
পরে দেখলাম যে আমার যে প্রতিদিন যে খানার খোরাকি, ছাগলের বাচ্চার প্রোডাকশন, বাৎসরিক আয় ব্যয় করে দেখলাম যে আমার প্রজেক্টে লস হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা।
তখন চিন্তা করে দেখলাম যে এ করস মানে শুধু করস নিয়ে পড়ে থাকলে হবে না, করসের পাশাপাশি উন্নত জাত নিয়ে কাজ করতে হবে।
হুম হুম। জি জি।
তখন সর্বপ্রথম আমি 2টা ছাগল কিনি তোতাপুরি।
আচ্ছা।
এই 2টা তোতাপুরি ছাগলের বাচ্চাই আমি 2টা বা 2টা থেকে 4টা বাচ্চা পাইছি, 4টা বাচ্চা আমি 1,80,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের ব্যবধান?
এটা আমি পাইছি 9 মাসে।
9 মাসে।
জি, আমি মা ছাগল কিনছি, এটা মানে সরাসরি মা ছাগল কিনছি, আমি বাচ্চা কিনি নাই।
আর এখন মোটামুটি সরাসরি মা ছাগল কিনছিলেন, রানিং ছাগল, মানে প্রেগনেন্ট ছিল।
জি, রানিং ছাগল কিনছি ভাই, যার কারণে জি মানে পেট নিয়েছিল না, আমি পেট নিয়ে মানে আই না, আমি বিটিং করাইছি, মানে এই 9 মাসে আমি প্রোডাকশনটা পাইছি, 4টা বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করাইছেন। আচ্ছা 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 আচ্ছা, প্রথমবারের মতন 4টা বাচ্চা পাইছিলেন।
জি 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 ভাই,
ইয়াসিন ভাই, ভিডিওর শুরুতেই দুইটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, তোতা।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা কি খাসি পাঠি না কেমন কি?
জি, একটা পাঠা একটা পাঠি বাচ্চা, বয়স মাত্র 20 দিন।
একটা পাঠা বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে? 20 দিনের বাচ্চা।
জি জি,
দেখেন মুখ পাঁচ এবং কালার দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন। আর মাটার বয়স কেমন হয়েছে ভাইজান?
মাটার বয়স 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি জি
দেখেন কত সুন্দর বাচ্চা আসছে। পাঠা কেমন দিছিলেন? 100 100 100 100 পাঠা দেওয়ার কারণে দেখেন
জি, 100 100। দেখেন কত সুন্দর টপ কোয়ালিটি বাচ্চা, মুখের গঠন কত সুন্দর।
জি হাই কোয়ালিটি দুইটাই বাচ্চা আছে। হ্যাঁ ভাই, মোটামুটি আমার চ্যানেলে প্রথম না তৃতীয়বারের মতো মোটামুটি উনি দুইবার ভাইরাল হয়েছে।
জি জি জি
একটাই কারণ, ওনাকে গ্রহণ করছেন ওনার বাচ্চার কোয়ালিটি, ছাগলের কোয়ালিটি। দেখেন মা যেমন বাচ্চা তেমন, এটাই আশা করা যায়। এবং পাঠাও দিছিল ভালো, এই জন্য বাচ্চা ভালো পাইছে। দেখেন দুধ ঠিকঠাক পাচ্ছে ভাই?
জি ভাই,
আচ্ছা, এই দুইটা বাচ্চা তো বিক্রি হবে।
জি ইনশাল্লাহ।
এখন কি রেডি হয়েছে না আরো সময় লাগবে?
রেডি হয়নি, তবে 2 মাস পূর্ণ হলে রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কোনো ভাই যদি নিতে চা ইনশাল্লাহ যোগাযোগ করে রাখতে পারে।
রাখতে পারে। আচ্ছা, দামটা কেমন বলবেন কি না?
দামটা জোড়া চাচ্ছে 90,000 টাকা।
জোড়া 90,000 টাকা।
জি
দেখেন ব্যান্ড দেখেন, বাচ্চা দুইটার মুখ পাঞ্চ দেখাই দিচ্ছি, কানের লেন্থ দেখেন, দেখেন। আর মা তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন মায়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, তো কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবেন।
জি
ঠিক আছে ভাই। পরবর্তীতে আর একটা বাচ্চা সহ মা ছাগল ধরছেন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি।
জি,
মাটার বয়স কেমন?
মাটার বয়স 8 দাঁত।
8 দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান দেখেন 8 দাঁত, কত সুন্দর বাচ্চা আসছে।
জি,
আচ্ছা, হাইটটা কেমন আছে মায়ের?
হাইটটা 34।
34। আচ্ছা, আর বাচ্চাটা কি আসছে?
বাচ্চাটা পাঠা বাচ্চা হয়েছে, পাঠা তো রাখি নাই ভাই, অনেক গ্রাহক অনেক সময় খাসি বাচ্চা চা।
হুম, আচ্ছা আচ্ছা, আর খাসি, আচ্ছা আচ্ছা,
জি, খাসি চা, যেহেতু হয় তোতাপুরি 100 তোতাপুরির খাসি বাচ্চা চাই,
হুম, আচ্ছা, কারণ খাসি বাচ্চা ওই রকম কেউ করে না, কারণ
করে না, খাসি করে না, খাসি পাটার দাম বেশি, ওই দামটা তো আর গ্রাহকটা দিতে পারে না, এই জন্য খাসি করা হয়েছে।
পাঠার দাম বেশি। জি জি, আচ্ছা, এটা হচ্ছে বিষয়। আর ভাই যেহেতু প্রান্তিক খামারি, আপনারা যেভাবে চান সেভাবে উনি তৈরি করে দিতে পারবে। হ্যাঁ, তো অনেকে চাইছিলেন ভালো পার্সেন্টের খাসি, হাই কোয়ালিটি খাসি, তারা এই বাচ্চাটা নিতে পারেন। বয়স কতদিন খাসি বাচ্চাটা ভাইজান?
বয়সটা 27 দিন ভাই।
27 দিনে এই অবস্থা, মাশাআল্লাহ, অবিশ্বাস্য, অনেক গ্রোথফুল একটা বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, মাটা কি বিক্রি হবে ভাইজান?
মাটা যদি কোনো ভাই নিতে চা তাহলে যদি ওই রকম দাম দেয় তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাটার মুখ পার্সেন্ট, কান দেখেন, বডি দেখেন এবং বাচ্চাটা দেখেন।
দুধ তো ঠিকঠাক পাচ্ছে ভাইজান বাচ্চা?
জি জি জি, দুধের কারণে তো দেখেন না কি অবস্থা, ক্রোধ ভালো।
গ্রোথ ভালো, হ্যাঁ দুধের কারণে গ্রোথ ভালো, দুধ খাওয়াতে হবে, সেক্ষেত্রে দুধ পাইলে ভালো গ্রোথ পাবে অল্প সময়ের মধ্যে। তো এই বাচ্চাটা কত রাখবেন সিঙ্গেলে যদি কেউ নিতে চায়?
বাচ্চার দামটা চাচ্ছি 30,000।
30,000, সিম্পল প্রাইস।
জি
আর মাটা যদি নেন আলোচনা সাপেক্ষে, যদি কেউ মনে করেন বাচ্চা সহ নিব সেটা ফোনের মাধ্যমে আমি দেখাই দিচ্ছি।
জি, মাটা আলোচনা সাপেক্ষে।
দেখেন হাইট ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, সবচেয়ে বড় কথা বাচ্চা দেখেন, বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে কেমন বাচ্চা কাটবে ইনশাআল্লাহ।
জি, বাচ্চা খুব সুন্দর।
দর্শক একটা বিষয় দেখেন, মা দেখেন এবং বাচ্চা দেখেন, এটা কেন আসে ভাই একটু বলেন তো দর্শককে?
এটা ভাই পাঠার গুণে।
পাঠার গুণে না,
জি জি, ভালো পাঠা দিয়া করস ছাগল বিটিং করালে খুব সুন্দর বাচ্চা পাওয়া যায়।
তার প্রমাণ দেখেন মায়ের থেকে বাচ্চার কোয়ালিটি বেশি ভালো আসছে এই পাঠার গুণে।
জি জি,
আচ্ছা মাটার বয়স কতদিন ভাইজান?
মাটা হলো 6 দাঁত।
6 দাঁত।
জি
6 দাঁত, আচ্ছা আচ্ছা। এরই বাচ্চা দেখেন খাসি।
জি জি, এটা খাসি করা হয়েছে।
আচ্ছা কতদিন বয়স খাসিটার?
খাসিটার বয়স হলো 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
জি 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 জি, পরিশ্রম করা।
খুব সুন্দর গ্রোথ আসছে দেখেন, দুধের অবস্থা ভালো আছে, এই যে দেখেন মাটার দুধ পাচ্ছে ভরপুর, এই জন্যে বাচ্চাটার গ্রোথ ভালো। আচ্ছা বাচ্চাটার দাম কত ভাইজান?
বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 25,000।
25,000।
জি জি, খুব চালাক।
খুব দুষ্টু ভাই, খুব চালাক দেখেন, খুব দুষ্টু মজা করছে। পরবর্তী আরেকটা বাচ্চা সমা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা মাটার বয়স কেমন হয়েছে?
মাটার বয়স 8 দাঁত।
8 দাঁত।
জি, বিয়ান দিস আমার বাড়িতে 2 বার।
আচ্ছা কয়বার বিয়ান দিছে? দুইবার।
জি, বাচ্চা 2টা করে আসে, এবার একটা আসছে।
কয়টা করে বাচ্চা আসে? এবার একটা আসছে। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে মাটার?
জি জি,
হাইট ভাইজান, হাইট উচ্চতা?
হাইট, মায়ের হাইট 33।
হ্যাঁ মায়ের হাইট 33।
জি,
আচ্ছা পাঠা কি দিছিলেন?
পাটা 100 তোতাপুরি।
বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর মুখ পাঞ্চ এবং কালার, বাবার মতো আসছে, কিছুটা বাঘ ছাপা। হ্যাঁ বাচ্চাটার বয়স কতদিন চলে?
জি, বাচ্চাটার বয়স হলো 17 দিন।
পাঠা, পাঠা বাচ্চা দেখেন খুব সুন্দর কোয়ালিটি হবে বড় হলে।
জি, পাঠা বাচ্চা,
বয়স কতদিন চলতেছে পাঠা বাচ্চাটা?
পাঠা বাচ্চাটা 17 দিন ভাই।
17 দিন। আচ্ছা 17 দিন দর্শক, হ্যাঁ 17 দিন বয়স।
জি, 17 দিন বয়স।
দুধ তো ঠিকঠাক পাচ্ছে?
জি জি, মাশাল্লাহ।
খোলা দুধ খাচ্ছেন না মায়েরই পাচ্ছে?
মায়ের দুধ পাচ্ছে ভাই, পর্যাপ্ত দুধ আছে ইনশাল্লাহ।
মায়ের দুধই পাচ্ছে। আচ্ছা পর্যাপ্ত দুধ। মাটা কি বিক্রি হবে?
মা তো বিক্রি চিন্তা করে না, এখন কোনো ভাই যদি নিতে চা তাহলে ইনশাল্লাহ নিতে পারে।
ফোন দেন না, ফোনের মাধ্যমে সেটা।
জি, ফোনের মাধ্যমে।
আচ্ছা আর বাচ্চাটার দাম কত আসবে?
বাচ্চাটার দাম চাচ্ছি 50।
50 চা দাম।
জি জি, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চাটার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন বাচ্চা সহ কতগুলো মা ছাগল দেখাচ্ছে একের পর এক। দেখেন ভাই প্রান্তিক খামারি ভাই, খুব সুন্দর একটা পরিবেশ ছাগলের।
জি ভাই,
দেখেন এই যে মা, এটা মাটার বয়স কতদিন?
জি, মাটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
জি, বিয়ান দিছে হলো 3টা।
কয়বার বিয়ান দিছে? তিনটা, তিনবার বিয়ান দিছে অর্থাৎ।
জি জি জি, বাচ্চা প্রতিবারে 2টা করে আসে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা কয়টা করে বাচ্চা আসে? এবারও দুইটা আসে। দেখেন এই যে দেখেন দেখেন একটা মায়ের মতন আসছে, একটা বাবার মতন কালার আসছে।
এই যে এবারও 2টা করে আসছে। এরপরও মাকে বিটিং করানো আছে ইনশাল্লাহ, 2 মাস হয়ে গেছে ইনশাল্লাহ।
কতদিন? 2 মাস।
জি জি
মুখ পাঞ্চ অসাধারণ দেখেন, মাটার মুখ পাঞ্চ দেখেন, গলা কম্বল দেখেন।
জি,
হাইটটা কেমন আনুমানিক এটার?
মায়ের হাইট হলো 34।
34।
জি।
আচ্ছা, এই দুইটা খাসি না মেয়ে?
দুইটি মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি।
মাশাআল্লাহ। বয়স কতদিন দুইটা বাচ্চার?
দুইটা বাচ্চার বয়স হলো আপনার 3 মাস পূর্ণ হয়েছে।
রেডিমেড বাচ্চা।
জি,
দেখেন গলা কম্বল পার্সেন্ট ভালো আছে।
সুন্দর রেডি হয়েছে।
তবে এগুলোকে যদি ভালো পাঠা দেন ভালো বাচ্চা পাবেন এই মেয়ে বাচ্চাগুলোকে। হ্যাঁ, মুখটা একটু দেখা দেন। এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে মুখ পাঁচটা দেখাই দিই। এই যে একটা মায়ের কালার আসছে আর একটা বাবার কালার সম্ভবত। আচ্ছা, এই দুইটা বাচ্চার দাম কেমন পড়বে দুইটা মেয়ে বাচ্চার?
জি, চকলেট। এখন যদি কোনো ভাই জোড়া ধরে নিতে চা তাহলে দামটা ধরবো 90,000 টাকা।
90,000 টাকা।
জি
এখানে সুযোগ সুবিধা আছে না একদম?
জি, সামান্য আপনার সম্মানার্থে ভাই।
কিছুটা কম ইনশাল্লাহ আমার চ্যানেল উপলক্ষে একটু সম্মান করা যাবে।
জি জি,
আচ্ছা, আর মাটা কি সেল হবে না শুধু দেখাবেন?
মাটা বিক্রি করবো ইনশাল্লাহ, কোনো ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ।
বিক্রি হবে না ভাইজান? জি, কারো যদি উন্নত ছাগল নিয়ে কাজ বাজ করার ইচ্ছা থাকে, হ্যাঁ, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ, এরপর আর গ্যারান্টি হয় না।
জি, খামার উপযোগীর মতো ছাগল ভাই।
খামার উপযোগী, অর্থাৎ রেডিমেড খামার।
কোনো ভাই যদি নতুন করে খামার করতে চা তাহলে এরকম সুস্থ সবল কোয়ালিটিপূর্ণ নিতে হবে, শুরু করতে হবে।
নিতে হবে, শুরু করতে হবে ভালো ছাগল দিয়ে, গ্যারান্টি ছাগল দিয়ে শুরু করলে ইনশাল্লাহ ফলাফল পাবেন।
জি জি
তো ঠিক আছে, যদি মাটা নিতে চান আলোচনার সাপেক্ষে থাকলো। আর দুইটা বাচ্চা 90,000, হালকা সুযোগ আছে, সেটা আমার চ্যানেল উপলক্ষে। ভাই কি ধরছেন ভাইজান এটা?
জি ভাই, এটা টপ কোয়ালিটি একটি তোতাপুরি মা ছাগল।
বয়স কতদিন এটার?
বয়স এটা 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, নতুন 6 দাঁত। এক বিয়ান দিছে ভাই, এক বিয়ান দিয়ে দ্বিতীয় বিয়ান আমার বাড়ি।
হাইটটা আনুমানিক কেমন আছে?
হাইট সম্ভবত 31, আমি তো ওইভাবে মাপি না এটা।
আনুমানিক আইডিয়া। হ্যাঁ, মুখটা ঘোরা দেন, মুখ পাঁচ দেখেন।
জি ব্যাস। জি জি,
আচ্ছা, গাবের কোনো তথ্য?
গাব 1 মাস 20 দিন এসে বিটিং করানো আছে আমার বাড়ির পাঠা দিয়ে।
আপনার বাড়ি পাঠা দিয়ে?
জি জি
খুব সুন্দর পাঠা কিন্তু ভাইয়ের। হ্যাঁ, আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন রাখবেন?
জি, এটার দাম চাচ্ছি, বিক্রি দাম আপনার 50।
হালকা অপশন আছে তারপরও।
জি,
ভাই দেখেন একটা ছাগল দেখেন ভাইজান, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত, মা ছাগল। কয়বার বাচ্চা কাচ্চা করছে?
বাচ্চা 3বার হয়েছে,
3বার বাচ্চা কাচ্চা। কয়টা করে বাচ্চা হয় এটার?
বাচ্চা 2 ডিগ্রি হয় মাশাল্লাহ।
মাশাআল্লাহ, 2টা করে হয়।
জি, এটার প্রমাণ, এটা বোঝার উপায় হলো একটা হলো মাজা, মাজার কন্ডিশন যেটা ডবল হবে ওইটা বাচ্চা ডবল আসবে, আর যেটা মাজা সিঙ্গেল ওটা বাচ্চা একটাই হয়।
এর আগে অনেক বাচ্চা কাচ্চা বিক্রি করছে। মাজা। আচ্ছা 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 আচ্ছা, একটা পরামর্শ দিল ভাইজান,
এই যে বাটো দেখেন খুব মাশাল্লাহ, দুই, জি দুইটাই ক্লিয়ার।
দুইটাই ক্লিয়ার আছে। আচ্ছা, বর্তমানে এটার হাইট কেমন আছে?
হাইট আছে এটার 33।
33।
জি,
অনেক সুন্দর মুখ পাঞ্চ। আর বিটকয়েন আছে?
বিট করানো অল্প দিনের, এটা না বলাটাই
অত উত্তম। আচ্ছা, অল্প দিনে বিটকয়েন আছে,
উত্তম, বললে দেখা যাচ্ছে তো বা মিস্টেক করলে পরে আবার দুর্নাম হবে, জি মন খারাপ করবে, এই জন্যে মানে 10-12 দিন হয়েছে।
মন খারাপ করবে। আচ্ছা আচ্ছা,
বাড়ির পাঠা আছে, বাড়ির পাঠা দিয়ে বিটিং করানো।
10-12 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই মা ছাগলটা?
এটার দাম চাচ্ছি 40।
চা দাম 40।
জি
হাতে পায়ে অনেক বড় আছে। হ্যাঁ ইনশাল্লাহ। ভাইজান খামারের মুরব্বী নাকি?
জি ভাই, জি ভাই, এটা আমার বিটিং করাই খামারে পাটা।
আচ্ছা, পাঠা, ভাইয়ের খামারের মূল অস্ত্র যেটা পাঠা। আচ্ছা, হাইট কেমন পাঠাটার?
পাটাটার হাইট হলো 35।
35।
জি,
খুব সুন্দর। বয়স কেমন হয়েছে এটা?
বয়স মাত্র 10 মাস।
10 মাস, এখনো দাঁতে নাই, অথচ দেখেন কি সাইজ আসছে, দেখেন ডাবল লাঠির পাঠা আছে।
জি, না না, দাঁতে না এখনো। জি,
ঘুরান ঘুরান ঘুরান, এই দেখেন মুখ পাঁচ দেখেন, খুবই ভালো। আচ্ছা, এটা কি বিক্রি হবে না শুধু দেখাবেন?
এটা দামে দরে যদি হয় তাহলে ইনশাল্লাহ বেচতে পারি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। ওনার রাখার ইচ্ছাটাই বেশি, তবে যদি দামে দরে হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
কোনো, জি, কোনো খামারে যদি ওভাবে নিতে চা, ন্যায্য মূল্য আমাকে দেয়, দিব ইনশাল্লাহ।
হুম হুম এই দেখেন পাঠাটার কালার দেখেন, এবং খুবই অ্যাগ্রেসিভ। হ্যাঁ, একটু পিছায় নেন ভাইজান, একটু হালকা পিছায় নেন। এই দেখেন, এই দেখেন, আচ্ছা ছেড়ে দেন।
সাইডে দিব একটু।
এই যে দেখেন, এই দেখেন হাঁটা মুখ দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারোর যদি প্রয়োজন হয় নাম্বার আছে, ফোন দেন।
হ্যাঁ।
এই যে।